লোনের টাকাটা কখন যে পাবো, একটা ফার্মেসি দিতাম। কাজের সময় যে কিসের মেসেজ আসছে? ওরে বাপরে, এটা যে আমার লোনের মেসেজ। তাই তাহলে লোনের টাকাটা যাই ব্যাংক থেকে তুলে আসি। টাকাটা ব্যাংক থেকে তো তুলনু, যাই এখন বাজার থেকে ওষুধ কিনলে আসি। ওষুধ তো এলাম, ভালোভাবে ওষুধ গুলো সাজাই।
কি রে, তুই ফার্মেসির দোকান দিয়ে দিয়েছিস? তুই তো জমিতে কাজ করতিস।
হ্যাঁ ভাই, আমি একটা ব্যবসা শুরু করেছি।
শালা মূর্খ হয়ে এত দোকান দিয়ে দিলে। দাঁড়া, তোর আমি ব্যবসার বিষ মারছি।
ভাই, কাস্টমার লোক কি আর দোকানদার পেঁচা। দয়া করে আপনি বসেন।
দে তো আমাকে একটা ভিটামিন। দাঁড়া, তোর ব্যবসা করার বিষ মারছি। ওষুধের গায়ে লেখা আছে সুগার ফ্রি, তাহলে আমাকে চিনি দে।
ওষুধের সঙ্গে তো চিনি দেয় না ভাই কখনো।
চিনি দে দেয় না বলছিস তো, এখানটাতে দেখ তো সুগার ফ্রি লেখা আছে।
কেমন কথা কইছেন যে ভাই, এটা আমি বাপের জন্মও দেখিনি।
চিনি দিবে না তুই, তোর ঘাড় দিবে। ব্যবসা করতে এসে তুই বাটপাড়ি করছিস।
এ সায়েম উঠ, তোর না আজকে প্রস্রাব পরীক্ষা করতে যাওয়ার ডেট আছে, তাড়াতাড়ি উঠ, নাহলে ডাক্তার চলে যাবে।
উঠছি উঠছি, তাড়াতাড়ি উঠছি। আমি কি এখনই আমার প্রসাব বোতলে ধরবো?
হ্যাঁ হ্যাঁ, তুই এখনই উঠ এবং একটা বোতলে তোর প্রস্রাবগুলো ধর, নইলে তোর প্রস্রাব পরীক্ষা করবে কিভাবে?
আচ্ছা তাহলে বেকার আমাকে প্রসাব করার জন্য একটা বোতল দাও।
বাইরে টেবিলের ওপর একটা বোতল রাখা আছে, তুই তাতে প্রস্রাবগুলো ধর এবং তাড়াতাড়ি যা।
প্রসাব ধরা কমপ্লিট, এবার কি আমি ফার্মেসিতে যাব?
হ্যাঁ হ্যাঁ, তুই তাড়াতাড়ি যা, না তো দোকান লাগিয়ে দিবে। তাড়াতাড়ি প্রস্রাবটা পরীক্ষা করে নিয়ে আয়।
আমি তাহলে চলে গেলাম ফার্মেসি, থাকো।
আপনি পাবেন না,
দিবে কি দিবে না? তুই কি দিবে না?
এ ভাই, আপনারা ঝগড়া করছেন কেন? আচ্ছা ভাই, আপনাদের হয়েছে কি
আপনি একটা সমাধান করে দেন
ব্যাপার? আপনারা ব্যাপারটা খুলে বলেন তো।
ভাই। আপনি বসেন তো, খুলে বলি ব্যাপারটা। ভাই, ওষুধের সঙ্গে কোনদিন চিনি দেয়?
কই না তো ভাই।
কেমন কথা কইছিস রে ভাই? এখানটাতে দেখেন তো সুগার ফ্রি লেখা আছে কি লেখা নাই।
দেখি তো ভাই। ও, সুগার ফ্রি লেখা আছে, এর জন্য আপনারা ঝগড়া করছেন। আচ্ছা, আমি আপনাদের সমাধান করে দিচ্ছি। তুই গ্রামের সহজ সরল ছেলেকে বোকা বানাচ্ছিস, দাঁড়া আজকে তোকে আমি প্রসাব খাওয়াচ্ছি।
তোকে আমি আজকে উচিৎ শিক্ষা দিচ্ছি। ধরেন, আমি সুগার পরীক্ষা করতে এসেছিলাম। ধরেন, আপনি যখন সুগার নিয়ে ঝগড়া করছেন তখন আমার সুগার নিয়ে যান। যান, আপনাকে আমি ফিরিয়ে দিলাম, কাউকে আবার বলবেন না।
有人。
ঠিক আছে ভাই, আপনি তো শেষখানে এসে ভেজাল লাগিয়ে দিলেন।